হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিনের মাস, পহেলা রবিউল আউয়ালের পরে দ্বিতীয় রবিউল আউয়াল আমরা স্বেচ্ছাসেবী সংগঠন আমরা সবাই রাজার পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খাবার এবং পোশাক বিতরণ করেছিলাম। আমাদেরকে মদনপুরের একটি দরবার শরীফ থেকে দাওয়াত দেওয়া হলো, আপনারা যেহেতু ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন জায়গায় খাবার বিতরণ করেন, আপনারা আগামী শুক্রবার দিন আমাদের দরবার শরীফে আসেন, আপনারা ঈদে মিলাদুন্নবী প্রোগ্রাম দেখে যান। আমরা দাওয়াতের জন্য যাচ্ছিলাম সকাল 6টা 3 মিনিট। ওই দরবার শরীফের একজন পাকশালার কর্মী ফোন দিয়ে বলল, ভাই আপনাদের আসার দরকার নাই। ভাই কি হয়েছে? উনি ভিডিও দেখালো যে রণক্ষেত্র হচ্ছে, আল্লাহর অলির দরবারে আগুন জ্বলছে। আপনাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, যারা এখানে মানুষের ভালোবাসার জন্য আল্লাহর অলিদের ভালোবেসে এসেছেন, আপনারা কি কেউ শহীদের রক্ত দেখেছেন? আপনারা কি শহীদের রক্ত দেখেছেন? রক্ত আমার ভাইয়ের রক্ত দেখেন, আমার জামা এখনো লেগে আছে। আমি বাবে জান্নাত থেকে 11 জন আহত মানুষকে, যারা আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের প্রোগ্রাম করতেছিল, জন্মদিনের তাবারকে রান্না হচ্ছিল, ওই প্রোগ্রামে জঙ্গিরা হামলা করে রক্তাক্ত করেছে আমার ভাইদেরকে। আমি যখন তাদের দেহ দিয়ে আহত অবস্থায় ডুবা থেকে লাশ উঠিয়ে যখন ঢাকা মেডিকেলে নিয়ে যাই, আমার একজন ভাই আল্লাহ রাসূলের প্রেমে শহীদ হয়েছেন। দুঃখ করছি না, দুঃখ করছি না। হযরত সাল্লামের 1500 বছর পরে 2024 সালেও মানুষ রাসূলের জন্য প্রাণ দিতে পারে, মানুষ রাসূলের জন্য জীবন দিতে পারে।
মাগরিবের নামাজ
এই দেশ ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ। ইতিহাস তালাশ করে দেখেন, শুধু বাংলাদেশ কেন, ভারত উপমহাদেশের কোন নবী এবং রাসূল আসেন নাই। আমরা ইসলাম পেয়েছি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ থেকে, আমরা ইসলাম পেয়েছি হযরত শাহজালাল রহমতুল্লাহ থেকে। ইসলাম তো শান্তির ধর্ম ছিল। মানবিক কাজে গিয়েছিলাম ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম করতে, রাসূলের জন্মদিন আনন্দ করতে। বিশ্বাস করেন ভাই, আমার আনন্দ নাই রবিউল আউয়াল মাসে, কারণ আমি আমার ভাইদের রক্ত দেখেছি, আমি আমার ভাইদের লাশ দেখেছি, নিজ হাতে লাশ গোসল করিয়েছি। লাশকে ময়নাতদন্ত করতে দেওয়া হয় নাই। জঙ্গিরা তাদের গ্রামের বাড়িতে হামলা চালিয়েছে, হামলা চালিয়ে বলেছে যদি তোমরা ওই জাকিরের লাশ ময়নাতদন্ত করো তোমাদের ঘর বাড়ি জ্বালাই দিব।
পারলাম না ময়নাতদন্ত করতে। রাতের আধারে রাতের 3টার সময় ভাইকে দাফন করতে হলো। কিছু করার নাই, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল দৌড়েছি, ডেথ সার্টিফিকেট পাই না। অনেক কষ্ট করে ঢাকা মেডিকেল থেকে ডেথ সার্টিফিকেট সংগ্রহ করলাম। শুধু তাই নয়, আমার চোখে দেখা আমি আমার এক ভাইকে রক্ত দিয়েছি, আমার ওই ভাইয়ের এক পায়ের রগ এবং আরেক পায়ের আরেক হাতের রগ কাটা, আমার আরেক ভাইয়ের হাতের 4টা আঙ্গুল কেটে ফেলা হয়েছে। কি ছিল তাদের অপরাধ? কি ছিল অপরাধ? আমরা তো সবাই মুসলমান, মুসলমানের হিসাব পরে আমরা তো সবাই মানুষ, আমরা তো সৃষ্টির সেরা জীব। কোন ধর্মের কোন বিধানে লেখা আছে মানুষ হত্যা করতে হবে? মাজারপন্থীদের ভুল হলে আপনি ভুল সংশোধন করে দেন, আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসেন, আলোচনা করেন, আমাদের ভুল হলে আমরা ভুল থেকে সরে আসব। কেন হামলা? কেন হামলা করেছেন? ভালো কথা, সওয়াবের কাজ করেছেন। হামলা যে সব দরবারগুলোতে হামলা করেছেন, প্রত্যেকটা দরবার শরীফের স্বর্ণ অলংকার টাকা পয়সা পরের বিষয় ভাই, ওয়াশরুমের বদনাটা সহকারে ছাড়ে নাই। যারা বদনা চুরি করতে যায়, যারা বদনা চুরি করতে যায়, মানুষকে হত্যা করতে যায়, এরা কোন ধর্মের অনুসারী? আমি প্রশ্ন রাখতে চাই, যারা মানুষ হত্যা করে, মানুষের সম্পদ লোড করে, লোড বিভিন্ন জায়গাতে। আরেকটা বিষয় মনে পড়ে গেল, নারায়ণগঞ্জের খান ধারণা করা ছেলে আছে, তার বয়স 16 বছর, নাম গোলাম রাসূল। 16 বছরের একটা ছেলে তার বাবার সাথে গিয়েছে তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিনের প্রোগ্রাম করার জন্য। নতুন জামা পরে গিয়েছে, সাদা পাঞ্জাবি পরে গিয়েছে, সাদা পাঞ্জাবি রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, মাথায় 11টা সেলাই লেগেছে। কই আপনারা যারা বর্তমানে দেশের বিভিন্ন জায়গাতে দায়িত্বশীল আছেন, একবার তো খবর নিয়ে দেখলেন না, তারা কি মানুষ না? আমি আপনাদের সম্মুখে সবাই যারা আছেন একটা কথা স্পষ্ট বলতে চাই, আর যারা মাজারপন্থী তাদের সবচেয়ে বড় দোষ, মাজারপন্থীদের সবচেয়ে বড় দোষ, তারা প্রেমিক, তারা নম্র, তারা ভদ্র, তারা আশেকের রাসূল, তারা আল্লাহর নির্দেশে চলে। এটা মাজারপন্থীদের দোষ। মাজারপন্থীরা উগ্র না, মাজারপন্থীরা জঙ্গি না। গত এক মাসে 31টার উপরে দরবার শরীফে হামলা হয়েছে। আজকে যখন আমরা এখানে মাজার শরীফ সংরক্ষণের জন্য, মাজার শরীফ ভাঙ্গার কারণে আমরা প্রতিবাদ জানাতে আসছি, মোবাইলে মেসেজ আসলো,
গোলাপ শাহ।
মেসেজ আসলো কুমিল্লার নাঙ্গলকোটের একটা দরবারে হামলা হয়েছে।
এরা কারা? ডিজিটাল যুগে, ইলেকট্রিক মিডিয়ার যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে ডিজিটাল বাংলাদেশে দাঁড়িয়ে আল্লাহর ওলি গোলাপ শাহর মাজার ভাঙতে চায়। ওরা কারা? ওরা কারা? ওরা কারা? প্রত্যেকটা দরবার শরীফে ওলি আল্লাহর দরবারে চিঠি পাঠাচ্ছে, ফেক আইডিতে মেসেজ পাঠাচ্ছে, হামলা চালাবেন। কসম খুদার, আল্লাহর কসম, আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, ইমাম হুসাইনের জন্য শহীদ হতে পারি নাই, ইমাম হুসাইনের জন্য শহীদ হতে পারি নাই। ওলি আল্লাহর বাংলাদেশে ওলি আল্লাহর আজকে এই সংবাদ সম্মেলনে একটা জোর গলায় বলতে চাই, আর যদি কোন ওলি আল্লাহর মাজারে হামলা হয়, কোন মসজিদে হামলা হয়, কোন মন্দিরে হামলা হয়, কোন গির্জায় হামলা হয়, প্রত্যেকটা ধর্মের প্রতিষ্ঠানে উপাসনালয়ে যদি কোনো হামলা হয়, খোদার কসম এই মাজারপন্থীদের দামায় রাখতে পারবেন না। আমরা ইমাম হুসাইনের সৈনিক, আমরা মরতে জানি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই ভাই। আমি সাংবাদিকদের সামনে কথা বলার মতো যোগ্যতা রাখি না, আপনারা জ্ঞানী গুণী মানুষ। নিজ চোখে যা দেখেছি, আমার দয়াল রাসূলের শুভ জন্মদিনের মাসে দয়াল রাসূলের আশিকদেরকে কেন হত্যা করা হলো, এই জবাবটা কে দিবে? কে দিবে? আমি আপনাদের সবার মাধ্যমে আরেকটি বিষয় উপস্থাপন করতে চাই। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশাসন থেকে বলা হচ্ছে মাজার শরীফে আর হামলা হবে না, ব্যবস্থা নিব। কই প্রমাণটা কই? মাজারে হামলা কি বন্ধ হয়েছে ভাই? ও ভাই, বন্ধ হয়েছে, হুমকি বন্ধ হয়েছে, আল্লাহর আশিকদের বন্ধ হয়েছে। আল্লাহ যদি একবার আল্লাহর নাম নিয়ে ইমাম হুসাইনকে সামনে রেখে রাস্তায় নামে, কসম খোদার পালানোর জায়গা পাবেন না। আজকে মৃত্যুর ভয় দেখে লাভ নাই ভাই। আমরা ইমাম হুসাইনের লোক, আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালামের গলা কাটা ইসলাম, আমরা কুরবানি দিয়ে ইসলাম এনেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে যারা আফগানিস্তান পাকিস্তান বানাতে চায়, দুঃস্বপ্ন দেখিয়েন না। এই দেশে সারা পৃথিবীতে দুইটা দেশ আছে, একটা সোনার মদিনা, আরেকটা কি? শুনি নাই, আবার বলেন, সোনার মদিনা আর সোনার বাংলায় হামলা করা চলবে না ভাই। কখনো আপনারা আফগানিস্তান পাকিস্তান বানাতে পারবেন না। আপনাদের সবার কাছে আমি আমার বক্তব্যে যা বলেছি, আমি আমার আল্লাহ, আমি আমার রাসূলের কসম করে বলতেছি, আমি একটা মিথ্যা বলি নাই। আপনারা প্রমাণ যদি চান, আপনারা আমার মোবাইল ফোন দেখেন, আপনারা দেখেন, আমরা প্রমাণ দিতে পারবো।
আমরা প্রমাণ দিতে পারবো। কত প্রমাণ লাগবে, কত রক্তের ছবি লাগবে, সোশ্যাল মিডিয়ায় পাবেন না ভাই, সোশ্যাল মিডিয়ায় পাবেন না ভাই। আমাদের কাছে আসেন, মাজারপন্থীদের যত হামলা আছে সব ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমরা লড়াই করতে জানি। আমরা শুধু চাই বাংলাদেশ শান্তিতে থাকুক। আমরা কিন্তু কোনো সন্ত্রাসী ষড়যন্ত্র দেখতে চাই না। আপনারা যারা আছেন জাতির বিবেকত জাগেন, আপনারা যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে আমি আমার পাগলামি বক্তব্য শেষ করতে চাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলের দোহাই দিয়ে সত্য উপস্থাপন করেন। আপনাদের পাশে আমরা আছি, আল্লাহর বন্ধুদের সাথে আল্লাহ স্বয়ং থাকেন। সবাই ভালো থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন, আমাদেরকে ভালো থাকতে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।